আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা বিস্তার পরিমাপ এবং সম্ভাবনা টেন পয়েন্ট ওয়ানের সাত নাম্বার যে ম্যাথগুলো আছে চ্যাপ্টারের, সেই ম্যাথগুলো করব। তো দেখি শুরু করি। কি বলছে এখানে, যে দুইটি সংখ্যার গড় সেভেন এবং পরিমিত ব্যবধান যদি ওয়ান হয় তবে সংখ্যা দুইটা কত নির্ণয় করো। গড় দেওয়া আছে আর পরিমিত ব্যবধান দুইটা দেওয়া আছে, তাহলে সংখ্যা দুইটা লাগবে। তা টোটাল সংখ্যা কয়টা এখানে? দুইটা না? টোটাল সংখ্যা হচ্ছে দুইটা, অর্থাৎ আমাদের এন এর মান হচ্ছে কত? টু। এবং ধরি ধরি কি সংখ্যা দুটি, সংখ্যা দুটি একটা এক্স এবং একটা ওয়াই ধরে নিই, একটা এক্স একটা কত ওয়াই। তো এই এক্স এবং ওয়াই এই দুইটা সংখ্যার গড় দেওয়া আছে সাত এবং পরিমিত ব্যবধান দেওয়া আছে কত ওয়ান। তো যেহেতু গড় সাত দেওয়া আছে সুতরাং আমরা কি বলতে পারি এখান থেকে X plus Y by two, N এর মান টু না, টোটাল দুইজন সংখ্যা আছে, এটা হচ্ছে গড় কত আছে, এটা সাত না, তাহলে এখান থেকে এক্স প্লাস ওয়াই এর মানটা কত, সাত দুগুণ চোদ্দ, এটা এরকমই থাক। এখন আমাদের পরিমিত ব্যবধান দেওয়া আছে ওয়ান, তাহলে পরিমিত ব্যবধান সমান কি জানি লিখে ফেলি, এটা কিন্তু অশ্রেণীকৃত উপাত্ত, বোঝা গেছে? পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান, তাহলে পরিমিত ব্যবধান সমান আমরা কি জানি অশ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে square root summation X I square by N minus summation X I by N whole square, ঠিক আছে? এটা হচ্ছে পরিমিত ব্যবধান, এই মানটা দেওয়া আছে কত ওয়ান। এখন দেখি তাহলে রুটটা এপাশে গেলে হয়ে যাবে ওয়ান, আর এখানে থাকবে কত summation X I square by কত এন মাইনাস এই যে সামেশন এক্স ডিভাইডেড বাই যে এন আছে না, এটা আবার কি গড় না, সামেশন এক্স সবগুলোকে গুণ করতে যোগ করতেছি আমি, যোগ করার পরে টোটাল নাম্বার দিয়ে ভাগ করতেছি, টোটাল সংখ্যা দিয়ে ভাগ করতেছি, তাহলে কি আসবে, গড় আসবে না? এটাকে আমরা কিন্তু এক্স বার হোল স্কোয়ার লিখতেই পারি, কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই। তাহলে সামেশন এক্স I square বলতে কি প্রত্যেকটা উপাত্তকে স্কোয়ার করে যোগ করতে হবে, সাম করতে হবে। তাহলে প্রত্যেকটা উপাত্ত কে কে আছে? আছে দুইজন, এক্স এবং ওয়াই, তার মানে উপরে থাকবে X square plus Y square by N হচ্ছে কত টু মাইনাস গড় কত সাত, সেভেন স্কোয়ার ইকুয়াল ওয়ান। তাহলে সাত দুগুণ চোদ্দ, সাথে সাথে উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর একে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণ একশো, তাহলে X square plus Y square মানে কি থাকবে একশো থাকবে। আমাদের লাগবে হচ্ছে সংখ্যা দুইটা, এক্স এবং ওয়াই মানটা বের করতে হবে। তাহলে কি করতে পারি, এখান থেকে এক্স এর মানটা বের করে এখানে বসাই দেবো, চোদ্দ মাইনাস ওয়াই বসাই দিই, তাহলে fourteen minus Y square plus দ্বিঘাত সমীকরণ আসবে মনে হচ্ছে একটা, দুইটা মান আসবে অবশ্যই ওয়াই এর, দুইটা মান আসলে কিন্তু সংখ্যা কোনোদিনও চারটা আসবে না, এক্স এবং ওয়াই যোগফলটা হয়তো বা চোদ্দ আসবে, এরকমই দেখা যাবে কিছু একটা। স্কোয়ার করে দিই, তাহলে চোদ্দোকে স্কোয়ার করলে মনে হয় দুইশো ছিয়ানব্বই না কত, ভুলে গেছি, ফোরটিন স্কোয়ার দুশো ছাপ্পান্ন মনে হয় না কত যে, একশো ছিয়ানব্বই, একটা হইল না, একশো ছিয়ানব্বই মাইনাস চোদ্দ দুগুণ আঠাশ ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার আরেকটা ওয়াই স্কোয়ার ইকুয়াল একশো। তাহলে এটাকে একটু কি করবো, সাজায় লিখবো না, ছোট করে দিই তাহলেই হচ্ছে।
এটা এখানে থাক। তাহলে এখান থেকে দুইটা Y square minus twenty eight Y, একশো ছিয়ানব্বই থেকে একশো বাদ নাইনটি সিক্স ইকুয়াল জিরো থাকবে। একটা দ্বিঘাত সমীকরণ, এটা আমরা এখন ইকুয়েশনে গিয়ে সলভ করে ফেলবো, অর্থাৎ পলিনোমিয়াল ইকুয়েশন, এটা বহুপদী। তাহলে ওয়াই স্কোয়ার সহগ two minus twenty eight plus ninety six, একটা আট একটা ছয়, আট ছয় চোদ্দ হয়, সুতরাং আমরা যেই মানটাই ধরি সংখ্যাগুলো একই রকম আসবে, আট এবং ছয়। তো যদি ওয়াই ইকুয়াল এইট হয় তখন এই যে এখান থেকে এই যে এখান থেকে এক্স ইকুয়াল কত, চোদ্দ মাইনাস আট ছয় না? আবার যদি ওয়াই ইকুয়াল ছয় হয় তখন এক্স ইকুয়াল কি থাকবে, আট থাকবে, মানে ঘুরে ফিরে সংখ্যা দুটি ছয় এবং আটই থাকতেছে। অতএব আমাদের নির্ণেয় সংখ্যা দুটি একটা ছয় একটা কত আট, ঠিক আছে। এই হচ্ছে আমাদের ম্যাথ। পরেরটায় যাই, সহজ সহজ ম্যাথ। পরেরটা পার হয়ে গেল কেন? কি বলছে যে এই জোড় সংখ্যাগুলার এস ইকুয়াল একটা সেট দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম চলতে চলতে একদম পঞ্চাশ পর্যন্ত এই জোড় সংখ্যাগুলির ভেদাঙ্ক চাইছে। খুব সহজ একটা ম্যাথ। তো এই ম্যাথটা কিন্তু আমরা হচ্ছে দুইভাবে করতে পারি। একটা, এটা কিন্তু গুণোত্তর সমান্তর ধারা না, সমান্তর ধারার ক্ষেত্রে ভেদাঙ্ক নির্ণয় আলাদা ফর্মুলাই আছে, এটা ইউজ করতে পারি। অথবা আমাদের যে সাধারণ যে ফর্মুলা, আমি সেটা একটু লিখে দিচ্ছি আমি সামান্য সামান্য, এটাতে করবো না আসলে, এটাতে করবো না আমি, by n minus summation X I by n divided by n whole square না, এটা হচ্ছে আমাদের ভেদাঙ্ক, ঠিক আছে। রুট থাকবে না, পরিমিত ব্যবধানে রুট থাকবে, বাট ভেদাঙ্কতে থাকবে না। তো সামেশন এক্স আই স্কোয়ার এখানে আছে এক থেকে পঞ্চাশ পর্যন্ত, অর্থাৎ এন ইকুয়াল পঞ্চাশটা প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। সূত্র কি জানি আমরা, n into n plus one into two n plus one by এখানে হচ্ছে নিচে টু থাকবে, সরি টু নাকি সিক্স, সম্ভবত সিক্স এখানে, এটা হচ্ছে সিক্সই থাকবে, চেক করলাম আর কি। আর এবার আসি, আচ্ছা যাই হোক এটা তো গেল না। তাহলে এই যে উপরে সামেশন এক্স আই স্কোয়ার যে আছে না, এইটুকের মানে পরিবর্তে আমরা কি বসাবো, এই পুরা মানটা না, এন এবং এন নিচে নিচে কাটাকাটি যাবে, উপরে থাকবে n into sorry n plus one into n plus one into two n plus one two n plus one by কত সিক্স মাইনাস, আর এখানে জাস্ট সামেশন এক্স আই অর্থাৎ প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার জাস্ট সমষ্টি, এটা থাকবে হচ্ছে n into n plus one by two, n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, কোনো জোড় বিজোড় কিচ্ছু না। আচ্ছা এখানে চাইছে তো জোড় সংখ্যা, আমি এত পেঁচাচ্ছি কেন? চাইছে জোড় সংখ্যা, আমি এত পেঁচায় লাভ নাই তো। যদি এখানে ধরলাম জোড় নাই, আচ্ছা ম্যাথটা এভাবে আসতে তো পারে, বলা যায় না, আমি প্রথমে খেয়াল করি নাই, সরি, তার জন্য অনেক অনেক দুঃখিত। যদি এরকম থাকতো জাস্ট এস ইকুয়াল এক দুই তিন চার পাঁচ পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলি ভেদাঙ্ক নির্ণয় করো, খুব ইজিলি আমরা এই নিয়মে করতে পারতাম। Summation X I X I by n, এই জায়গাতে আমরা n plus one by two বসাতে পারি, তাই না? নাকি নিচে আছে এন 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 কাটা, হ্যাঁ ঠিক আছে, এর বর্গ। এই সম্পূর্ণ তো আমরা হিসাব করি, হিসাব করলে খুব সুন্দর মতো আমাদের ভেদাঙ্কটা বের হয়ে আসবে, ঠিক আছে, ভেদাঙ্ক বের হবে। তবে এই যে হিসাবটা যখন আমাদের স্বাভাবিক সংখ্যা থাকবে তখন তো সহজ, কিন্তু যখনই বলবে জোড় সংখ্যা যেমন দুই, চার, ছয়, আট, তখনই কিন্তু ঝামেলা, এত সহজে কিন্তু আর করা যাবে না। সুতরাং আমাদের প্রচলিত নিয়মে বাইরে যাওয়া লাগবে আর কি। এখন এমন না যে সাধারণ নিয়মে করা যাবে না, অবশ্যই যাবে, কেন যাবে না? Two square plus four square plus এরকম চলতে চলতে একদম লাস্টে পঞ্চাশ স্কোয়ার পর্যন্ত যাইতে হবে। সব যোগ করে দেওয়ার কোনো সমস্যা নাই তো। আবার এন সংখ্যক বা দুই, চার, ছয়, আট, দশ এগুলো যোগ করে দেওয়ার কোনো অসুবিধা নেই, সময় লাগবে তার আর কি। কিন্তু এই নিয়মে আমরা যাব না, জাস্ট সমান্তর ধারার ক্ষেত্রে, সমান্তর সমান্তর ধারার ক্ষেত্রে ভেদাঙ্ক নির্ণয়ের ফর্মুলা অবশ্যই এটা অশ্রেণীকৃত উপাত্ত হইতে হবে। ভেদাঙ্ক নির্ণয়, ভেদাংশ হয়ে গেছে, ভেদাংশ আমার কোনো জিনিসই তো নাই। তাহলে ভেদাঙ্ক নির্ণয় সূত্র হচ্ছে ডি স্কোয়ার, এখানে হচ্ছে N minus one divided by কত টুয়েলভ। এখানে মনে হয় এন মাইনাস ওয়ান নাকি এন স্কোয়ার মাইনাস ওয়ান সম্ভবত, এন স্কোয়ার মাইনাস, আচ্ছা আমরা ম্যাথ করে দেখি, তারপর দেখি মিললে মিললো, না মিললে এন মাইনাস ওয়ান হবে। তো যত মনে পড়ে আমার এখানে D square into N square minus one by twelve ছিল। এটা হচ্ছে আমাদের ভেদাঙ্ক, সমান্তর ধারার ক্ষেত্রে ভেদাঙ্ক নির্ণয় ফর্মুলা। এখন দেখি মিলাই দিয়ে দেখি হয় কিনা। এখানে ডি হচ্ছে আমাদের সাধারণ অন্তর, সাধারণ অন্তর, আর এন হচ্ছে আমাদের টোটাল পদ সংখ্যা। পদ সংখ্যা আসলে এখানে লেখাটা ভুলই হলো না, আমরা এখানে উপাত্ত সংখ্যা লিখতে পারতাম কিংবা গণসংখ্যা লিখতে পারতাম, এটা ভালো হতো বেশি। আচ্ছা দেখ, লিখে ফেলছি যখন, থাক সমস্যা নাই, জাস্ট পরিচয়টা শিখে রাখলেই হবে আর কি। তখন আমরা ভেদাঙ্ক নির্ণয় করবো। ডি এখানে কি দেখছি যে জোড় সংখ্যাগুলি ভেদাঙ্ক চাইছে না, জাস্ট জোড় সংখ্যাগুলা, তার মানে আমাদের সেটটা আসলে থাকবে কি, বা জোড় সংখ্যা, জোড় সংখ্যার কি বলবো, সেট বলতে পারি না, জোড় সংখ্যার সেট, এটাকে এস প্রাইম নাম দিতে পারি। তাহলে কে কে থাকবে, এক তিন সব বাদ, দুই থাকবে, চার থাকবে, এরকম চলতে চলতে একদম পঞ্চাশ পর্যন্ত যাবে, এই পর্যন্তই। তো এই সংখ্যাগুলোর আমাদের এখন ভেদাঙ্ক লাগবে। তো এখন মোটামুটি তো সহনশীল পর্যায়ে আছে আর কি, পঁচিশটা সংখ্যা আছে মাত্র। যদি আরো বেশি দেয় তখন, তখন যদি সবগুলো যোগ করতে যাই জীবন বের হয়ে হাতে চলে আসবে আর কি। এখানে এন বের করবো না, টোটাল পদ সংখ্যা এন বা টোটাল কয়জন আছে এখানে। তাহলে পদ সংখ্যা কেমন করে বের করতে হয়, শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইডেড বাই সাধারণ অন্তর। এখানে সাধারণ অন্তর হচ্ছে কত, টু, তাহলে নিচে সাধারণ অন্তর ডিভাইডেড বাই টু প্লাস কত ওয়ান, এটা সব পারা উচিত। আটচল্লিশ বাই টু মানে চব্বিশ, চব্বিশ আর একে পঁচিশ, টোটাল পঁচিশটা সংখ্যা এখানে আছে। আর কিছু কি লাগবে? এন জানি, ডিও জানি, আর কিছুই লাগবে না। এখন আমরা ভেদাঙ্ক বের করে ফেলবো। ভেদাঙ্ক কত সহজ কাজ না? আর যদি পরিমিত ব্যবধান চাই এটাকে জাস্ট রুট করে দেবো, যা আসবে তাই। ডি হচ্ছে two square, N square minus one, তাহলে twenty five square minus one divided by twelve. একটু হিসাব করে দেখা যাক কত আসে। টু স্কোয়ার, এখানে হচ্ছে টু স্কোয়ার ইন্টু উপরে হচ্ছে N square minus one, N square minus one মানে পঁচিশ square minus one divided by twelve.
ব্র্যাকেট ক্লোজ। এখানে আসতেছে হচ্ছে দুইশো আট। যাক, উত্তর যখন মিলিছে তার মানে আমাদের ফর্মুলা ঠিকই আছে, দুইশো আট। যদি পরিমিত ব্যবধান চাই জাস্ট এটাকে রুট করে দেবো, যা আসবে তাই। আর জোড় সংখ্যার জন্য যা আসছে বিজোড় সংখ্যার জন্য একই আসবে, অর্থাৎ এই প্রশ্নে যদি জোড় না বলে বিজোড় বলে একই রকমই কাহিনী আসবে আর কি, একই রকম উত্তর আসবে। তো সবার একটা কাজ, সেই কাজটা হইলো যদি বড় হয়ে যায় অনেক, সাধারণত ফর্মুলা ছিল না আমাদের ভেদাঙ্ক নির্ণয়ের, অর্থাৎ আমরা কি একটু আগে লিখলাম যে summation X I square divide by N minus summation X I by N. এখানে সবগুলো দুই চার পাঁচ দুই চার ছয় আলাদা করে বের করে দেখা যে আসলে ভেদাঙ্কটা দুশো আট মিলতেছে কিনা, যদি মিলে তাহলে তো হইলই। পরেরটাই যাই, এত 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 সংখ্যাগুলি ভেদাঙ্ক নির্ণয় করো, স্বাভাবিক সংখ্যা না, কত সুবিধা তাই না? কি কি আছে দেখি, চার হাজার ওয়ান, চার হাজার দুই, আর এটা কিন্তু আমরা চলক চেঞ্জ করে করতে পারি, বড় বড় সংখ্যা থাকলে চলক চেঞ্জ করে করতে পারি, তবে এটা খুব বেশি কঠিন হবে না, আমরা আগে যে ফর্মুলা শিখে আসলাম সেই ফর্মুলা দিয়ে করে ফেলতে পারবো, খুব বেশি কষ্ট করতে হবে না। তাহলে এখানে মোট মোট সংখ্যা মোট সংখ্যা এন ইকুয়াল বের করে ফেলি, শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইডেড বাই সাধারণ অন্তর হচ্ছে ডি, ডি হচ্ছে এখানে ওয়ান, সাধারণ অন্তর ডি হচ্ছে কত ওয়ান, প্লাস অবশ্যই ওয়ান করতে হবে। তাহলে চার হাজার তিরিশ থেকে চার হাজার এক বাদ দিলে উনত্রিশ থাকবে, উনত্রিশ একে তিরিশ থাকবে, এন ইকুয়াল তিরিশ। তাহলে আমরা জানি এখানে লিখলে লেখা লাগবে এখানে যে ভেদাঙ্ক সমান, আমরা জানি ভেদাঙ্ক সমান অবশ্যই সমান্তর ধারার ক্ষেত্রে। তাহলে কি ছিল একটু আগে D square into N square minus one by কত টুয়েলভ, তা ডি কত ওয়ান স্কোয়ার, এন স্কোয়ার মানে thirty square minus one by কত টুয়েলভ। এটা একটু হিসাব করে দেখা যাক কত আসে। তাহলে উপরে হচ্ছে ওয়ান স্কোয়ার না, কিছু করাই লাগবে না, উপরে thirty square minus one by কত টুয়েলভ। এটা কাছে দশমিকে করলে চুয়াত্তর পয়েন্ট নয় এক ছয়, নয় দুই বলতে পারি, seventy four point nine two. এই হচ্ছে আমাদের কি নির্ণেয় ভেদাঙ্ক। এরপরটা যাওয়া যাক, দেখি সামনে কি আছে আরো। প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার জোড় স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক নির্ণয় করো। জাস্ট জোড়, আর কেউ না কিন্তু, শুধুমাত্র কেনগুলা জোড় সংখ্যার ভেদাঙ্ক চাওয়া হয়েছে। তাহলে আমার মোট সংখ্যা মোট সংখ্যা কত আসবে এন না? এখন জোড় সংখ্যা, তাহলে আমরা এক কাজ করতে পারি, এক কাজ করতে পারি সেটা হলো জোড় সংখ্যার একটা সেট বানাতে পারি, জোড় সংখ্যার জোড় সংখ্যার সেট বা এন সংখ্যক জোড় সংখ্যার সেটটা আর কি।
সেই সেটটা এরকম থাকবে, প্রথম এন সংখ্যক কিন্তু জোড় স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক চাইছে আর কি। তো দুই থেকে শুরু করবো, দুই চার ছয় এরকম চলতে চলতে একদম টু এন পর্যন্ত যাবে। এখানে কিন্তু এন না, মোটেও না, এখানে টু এন। এখানে আসলে মূলত আমাদের এন সংখ্যকই আছে, ঠিক আছে। এখানে দুই কিন্তু কমন নিতে পারে, দুই কমন গেলে এক দুই তিন এন পর্যন্ত আছে, কোনো সমস্যা নাই, ঠিকঠাকই লিখছি আমি। জোড় সংখ্যার সেট হচ্ছে কত, দুই চার ছয়, টু এন পর্যন্ত যাবে। এখানে আমাদের ব্যবধানটা কত বা অন্তর, অন্তর ডি টু না, আর পদ সংখ্যা তো মোট সংখ্যা এনই থাকবে, এটা এখন চেঞ্জ করবে না, চেঞ্জ হবে না, বের করতে হবে না। তাহলে আমরা জানি ভেদাঙ্ক সমান D square into N square minus one by twelve. তাহলে ডি কত, টু, দুইয়ের উপরে বর্গ, N square minus one by twelve. এখানে তো এন বসানোর কিছু নাই, এখানে বলে দেওয়া আছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা ভেদাঙ্ক। চার কাটাকাটি করলে তিন, N square minus one by কত, তিন। এই হচ্ছে আমাদের নির্ণেয় ভেদাঙ্ক। পরের ম্যাথে যাই এবার। এন সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক, তাই একই জিনিস, এটা যেটা করলাম না, একই জিনিস আমি করবো না এটা। আচ্ছা কি করবো, আচ্ছা করেই দিই, আরেকবার করি, সমস্যা কি, না এরকম থাক। তাহলে মোট সংখ্যা, মোট সংখ্যা থাকবে হচ্ছে কত, এন সংখ্যকই থাকবে। এখন বিজোড় সংখ্যাগুলো সেট, সেট বা বিজোড় এন সংখ্যক, এন সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার সেট আর কি, স্বাভাবিক সংখ্যা সেট কি থাকবে, প্রথমে এক, তারপরে তিন, তারপরে ছয়, সরি পাঁচ, এরকম চলতে চলতে একদম এন পর্যন্ত যাবে আর কি। তো আগের বার কিন্তু লাস্ট পদটা কি ছিল, টু এন ছিল না, টু এন যেটা একটা কি জোড় সংখ্যা, কিন্তু এবার লাস্ট সংখ্যা টু এন না, টু এন মাইনাস ওয়ান, ঠিক আছে। টু এন প্লাস ওয়ানও কিন্তু না, এখানে আমি লিখতেছি টু এন মাইনাস ওয়ান পর্যন্ত আর কি। টু এন প্লাস ওয়ান হলে কিন্তু পরের সংখ্যা চলে গেলে তখন কিন্তু এন প্লাস ওয়ান সংখ্যক পদ চলে আসবে। আমার চাইছে কত, এন সংখ্যক পদ, অর্থাৎ লাস্টের যে পদটা সেটা হবে কত, টু এন মাইনাস ওয়ান। এটা আসলে কোনো চিন্তার কোনো কারণ নাই, কারণ এই মানটা আমাদের কোনোভাবেই প্রভাব ফেলবে না উত্তরের মধ্যে, এটা দিলেই হয়েছে একটা। তবে এটা একটু জানা উচিত কিন্তু, এই জিনিসটা কমন সেন্স আর কি, জানা উচিত। তো যাই হোক, এখানে আসি। আমাদের হচ্ছে ভেদাঙ্ক সমান কি ছিল, ভেদাঙ্ক সমান ডি স্কোয়ার ইন্টু ডি লিখি নাই, সাধারণ অন্তর ডি হচ্ছে কত ওয়ান, সরি ডি হচ্ছে টু, ডি হচ্ছে কত টু। তাহলে এখানে N square minus one by কত টুয়েলভ, ডি কত টু, দুই দুগুণে চার, N square minus one by twelve, কাটাকাটি করলে তিন থাকবে, N square minus one by কত থ্রি। এই হচ্ছে আমাদের নির্ণেয় ভেদাঙ্কের মান। এরপরে ম্যাথে যাওয়া যাক, দেখি এটাতে কি চাওয়া হয়েছে। প্রথম এন সংখ্যক স্বাভাবিক বিজোড় স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক পঁচাশি হলে এন এর মান কত নির্ণয় করো। এটা মনে হয় না করে দিলেও চলবে না, অর্থাৎ এই যে আগের যে কাহিনী আর কি, এইটাই। এটা আমি এক কাজ করবো, সেটা হলো প্রথমে প্রথম এন সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্কটা বের করবো এন এর মাধ্যমে, ঠিক আছে, এন এর মাধ্যমে। তারপরে যে ভেদাঙ্কটা পাবো সেইটা হবে পঁচাশি। আমি এক কাজ করবো, সেটা হলো এইখান থেকে এই মানটা পুরাটাই কপি করে নিয়ে নিব, কারণ সবকিছু একই রকম। দিলাম বসাই। এখন এই যে পাইলাম যে ভেদাঙ্ক, আমাদের যে প্রাপ্ত ভেদাঙ্ক এখন n square minus one by three equal পঁচাশি। এখন কয়টা সংখ্যার জন্য পঁচাশি পাওয়া যাবে সেটা বের করতে হবে। এন ইকুয়াল দেখি একবার হিসাব করতে পারি, three into eighty five plus one, ওটা একবার রুট করতে হবে, রুট অ্যান্সার ষোলো আসতেছে। তাহলে প্রথম ষোলোটা বিজোড় সংখ্যার প্রথম ষোলোটা বিজোড় সংখ্যার ভেদাঙ্ক হচ্ছে কত? Eighty five. এরপরেরটা আসি, এটা হচ্ছে জি নাম্বার না, সংখ্যাগুলি ভেদাঙ্ক নির্ণয় করা, এগারো তেরো পনেরো বিজোড় সংখ্যা, আবারও আগের কাহিনী, এগারো তেরো পনেরো, এটা কিন্তু পারা উচিত, করে দিচ্ছি, তারপরে সমস্যা কি। তো এখানে আছে টোটাল পদ সংখ্যা, আগে অন্তরটা বের করে ফেলি, অন্তর ডি কত টু, পদ সংখ্যা বের করে ফেলি, পদ সংখ্যা, পদ সংখ্যা কি এন দিয়ে প্রকাশ করি আমরা, শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইডেড বাই সাধারণ অন্তর প্লাস কত ওয়ান। তাহলে উপরে হচ্ছে পঁচিশ থেকে এগারো বাদ, তাহলে হ্যাঁ কত চোদ্দ না, ভাগ দুই সাত, সাত আর একে আট, টোটাল আটটা সংখ্যা আছে এখানে। অতএব ভেদাঙ্ক সমান কি জানি ডি স্কোয়ার, এটা শুধুমাত্র স্বাভাবিক সংখ্যা, সরি কি বলে সমান্তর ধারার জন্য প্রযোজ্য, n square minus one by twelve না, তা ডি কত, ডি হচ্ছে two, n square minus one, n কত আট, মাইনাস ওয়ান বাই কত টুয়েলভ, হিসাব করে দেখা যাক কত আসে, চার into eight square minus one into divide by twelve, twenty one, twenty one. তো এই হচ্ছে আমাদের নির্ণেয় কি ভেদাঙ্কের মান। এরপরটা আসি, দেখি কি বলছে এখানে, এইচ বিশ পঁচিশ তিরিশ থেকে একশো দশ পর্যন্ত সংখ্যাগুলি ভেদাঙ্ক নির্ণয় করো, খুবই সহজ, আবারও সেই একই কাহিনী, বিশ পাঁচ পাঁচ করে বাড়বে আর কি, তিরিশ, একদম লাস্টেরটা একশো দশ, এই পর্যন্তই। এখন আমরা একটু সাধারণ অন্তরটা বের করে ফেলি, সাধারণ অন্তর পঁচিশ মাইনাস বিশ পাঁচ থাকবে, তারপর হচ্ছে পদ সংখ্যা, এটা ডি দিয়ে প্রকাশ করি না, পদ সংখ্যা এন ইকুয়াল শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইডেড বাই সাধারণ অন্তর প্লাস ওয়ান। তাহলে উপরে হচ্ছে একশো দশ মাইনাস বিশ, নিচে হচ্ছে পাঁচ প্লাস ওয়ান, এটা উনিশ আসতেছে, উনিশ পাইলাম। এখন আমরা ভেদাঙ্ক বের করে ফেলি, সহজ কাজ, ভেদাঙ্ক সমান ডি স্কোয়ার অর্থাৎ ফাইভের উপর square n square minus one, nineteen square minus one divided by twelve, তাহলে পাঁচে পাঁচে পঁচিশ ইন্টু উপরে উনিশ square minus one by twelve, সাতশো পঞ্চাশ, সেভেন ফাইভ জিরো। এই হচ্ছে আমাদের নির্ণেয় ভেদাঙ্ক। এরপরে যাই, পরে কি আছে আর? ও শেষ আজকে এই কয়টাই। আচ্ছা ভিডিও অনেক অনেক ছোট হয়ে গেল না, ভিডিও লেন্থ কয় মিনিট লাগলো যে কে জানে, বিশ বিশ পঁচিশ মিনিট মনে লাগার কথা। তো যাই হোক, এই অল্প কিছু ম্যাথ ছিল আর কি, সহজ সহজ ম্যাথ। আমি প্রথম খেয়াল করছিলাম না যে সাথে আসলে আছে কি, প্রশ্নই করি নাই যে এইসব ম্যাথ করা লাগবে, নাহলে আট নাম্বারটা করে দিতাম একবারে। তো যাই হোক, তো আমার নেক্সট দিন হচ্ছে আট এবং নয়, আর একদিন হয়তো বা দশ এগারো বারো যা আছে শেষ করে ফেলবো নি। তো সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।